Class 11 semester 2, এই যে কোশ্চেনটি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার গুণাবলীগুলি আলোচনা করো, সংক্ষেপে আলোচনা করো, বা গণতন্ত্রের সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করো বা লিখো। এই যে প্রশ্নটা শুধুমাত্র 11-এর জন্য নয়, অন্যান্য ক্লাসে যারা পড়ে তাদের সিলেবাসে যদি এই কোশ্চেনটা থাকে তবে সেখানে কিন্তু এই অ্যান্সারটা কাজে লাগানো যেতে পারে। সেই কথা মাথায় রেখে তোমাদেরকে অনেকগুলো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেন অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, যে পয়েন্টটা তোমাদের ভালো লাগবে সে পয়েন্টটা অবশ্যই তোমরা দেবে। প্রশ্নটি যথাযথ গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা হচ্ছে বা আমরা আলোচনা করছি। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমার সরাসরি হতে পারে বা একটু ঘুরিয়ে হতে পারে। কীরকম? গণতন্ত্রের সুবিধাগুলি সংক্ষেপে লেখো, এটা একটা সরাসরি প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা অন্যরকমভাবে হতে পারে। গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি লেখো, 6 নম্বরের জন্য পড়তে পারে। সেই জন্য গণতন্ত্রের সুবিধা 4টি বা 3টি, গণতন্ত্রের অসুবিধা 4টি বা 3টি, এইভাবে তোমরা প্রশ্নের অ্যান্সারটা রেডি করবে। আমরা এতদিন ধরে যে প্রশ্নগুলো আলোচনা করেছিলাম সেই প্রশ্নগুলো থেকেই কিন্তু পরীক্ষাতে, মানে 11-এর যে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা হবে তাতে তোমাদের প্রশ্নগুলি আসবে। এমন হয় না যেন যে প্রশ্নপত্র পাওয়ার পর তোমরা হাউতাশ করবে যে এটা পড়লে ভালো হতো, ওটা পড়লে ভালো হতো, ঠিক আছে? তাই প্রশ্নগুলি যে অ্যান্সার সঠিকভাবে বোঝার চেষ্টা করো এবং দু চারবার দেখো, দেখলে বিষয়টা সম্পর্কে সামগ্রিক জ্ঞান আসবে এবং পয়েন্টগুলো তোমরা সহজভাবে বুঝতে পারবে। ঠিক আছে, চলো তাহলে আলোচনা আসা যাক, কি আছে দেখি। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম গুণাবলী হিসাবে এর পশ্চাতে জনসমর্থনের বিষয়টি উল্লেখ করা যায়। যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিভিন্ন গুণাবলীর কথা উল্লেখ করেছেন তারা হলেন Aristotle, John Stuart Mill, Barker, James Mill, Bentham প্রমুখ। মানে এই যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটা, এই যে গুণাবলী বা এর যে সুবিধাগুলো রয়েছে তার পশ্চাতে কিন্তু বা পিছনে কিন্তু জনগণের সমর্থন আছে। মানে জনগণের সমর্থন যেখানে থাকবে সেখানে তোমার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে উঠবে। এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কিছু সুবিধা আলোচনা করা হয়েছে আমাদের এখানে 1 2 3 4 করে। দেখো, প্রথমে আছে 1 নম্বরে সর্বসাধারণের কল্যাণ সাধন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকারকে জনমতের ভিত্তিতে এবং জনগণের কল্যাণ সাধনকে সামনে রেখে শাসন পরিচালনা করতে হয়, ফলে সরকার স্বৈরাচারী হতে পারে না। মানে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যার ভিত্তি হচ্ছে জনগণ, সেখানে জনগণের কল্যাণ সাধন অবশ্যই করতে হবে এবং তার কথা মাথায় রেখে, মানে জনগণের কথা মাথায় রেখে শাসন কার্য পরিচালনা করতে হবে এবং সরকারকে এটা মাথায় রাখতে হবে যে জনগণের ভিত্তিতেই তার সরকার গঠিত হয়েছে। এইরূপ যে সরকারটা, এই সরকার কোনোদিনই স্বৈরাচারী হতে পারে না, কারণ তার পিছনে জনগণের সমর্থন রয়েছে। পরে আছে রাজনৈতিক চেতনা বৃদ্ধি। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শাসন কার্যে অংশগ্রহণ করার সুযোগ পায়, ফলে রাজনীতি সম্পর্কে জনগণের আগ্রহ ও সচেতনতা বৃদ্ধি পায়। তাহলে এই গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেটা হচ্ছে দু প্রকারের হতে পারে, একটা প্রত্যক্ষ আর একটা পরোক্ষ। তাহলে এই প্রত্যক্ষ বা পরোক্ষ যেই হোক না কেন, সেখানে কিন্তু জনগণ শাসন কার্যে অংশগ্রহণ করার সুযোগ পায়। এই রাজনৈতিক কাজে জনগণ যখন অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে, তখন কিন্তু তাদের মধ্যে, জনগণের মধ্যে রাজনৈতিক চেতনার বৃদ্ধি পাচ্ছে এবং জনগণের আগ্রহ বাড়ছে রাজনীতির দিকে। এটা একমাত্র দেখতে পাওয়া যায় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। পরে তিনে আছে সংঘর্ষ বিপ্লবের আশঙ্কা কম। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের সমর্থনের ভিত্তিতে শাসক গোষ্ঠী নির্বাচিত হওয়ায় জনগণের ইচ্ছা অনিচ্ছা, আশা আকাঙ্ক্ষা সহজেই প্রকাশ পায় এবং সরকার কর্তৃক তা গুরুত্ব সহকারে বিচার করা হয়। এই কারণে বিক্ষোভ বিদ্রোহের আশঙ্কা কম থাকে। তাহলে এই যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটা, এই শাসন ব্যবস্থাটা জনগণের সমর্থনের উপরে ভিত্তি করেই কিন্তু সরকার প্রতিষ্ঠিত হয়। সেখানে জনগণের ইচ্ছা অনিচ্ছা, আশা আকাঙ্ক্ষা জনগণের যেগুলো রয়েছে তার কিন্তু একটা গুরুত্ব দেয় এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটা। ফলে কি হচ্ছে? ফলে জনগণের মধ্যে যে ক্ষোভ, যে বিদ্রোহ, এটার প্রকাশ পাচ্ছে না। ফলে এই যে বিক্ষোভ বিদ্রোহের আশঙ্কাটা অনেক কমে যাচ্ছে। পরে চারে আছে জনগণের সার্বভৌমত্বের স্বীকৃতি। প্রত্যক্ষ বা পরোক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রকৃতপক্ষে সরকারের সমস্ত ক্ষমতার উৎস হল জনগণ। জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস হওয়ায় জনগণের ইচ্ছা অনুযায়ী সরকার পরিচালিত হয় এবং সরকার পরিবর্তনের ক্ষমতা থাকে জনগণের হাতে। তাহলে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় কিন্তু জনগণ সমস্ত ক্ষমতার উৎস। সে গণতন্ত্রটা প্রত্যক্ষ হতে পারে বা পরোক্ষও হতে পারে। সেই জন্য এই জনগণই যেহেতু সকল ক্ষমতার উৎস, তাই জনগণই হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী। মানে জনগণের ইচ্ছা অনুযায়ী সরকারটা পরিচালিত হচ্ছে এবং জনগণের হাতেই এই সরকার পরিবর্তনের ক্ষমতাটা দেওয়া হয়েছে। মনে করো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যে ভোট হয়, নির্বাচন হয়, সেই ভোট বা নির্বাচনে জনগণের দ্বারাই কিন্তু প্রতিনিধি নির্বাচন হচ্ছে এবং প্রতিনিধিরাই সরকার গঠন করছে। আবার যখন সরকার পরিবর্তনের সময় আসে, তখন কিন্তু আবার জনগণরা নিজেরা ভোট দেয়, ভোট দিয়ে সরকারের পরিবর্তন করে। মানে একটা সরকারকে ভালো লাগছে না, পরবর্তীকালে অন্য রাজনৈতিক কোনো দলকে সরকারি ক্ষমতা প্রদান করে এই জনগণ। পরে পাঁচের দাগে আছে দায়িত্বশীল সরকার। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হওয়ায় শাসক প্রতিনিধিগণ জনগণের কাছে দায়বদ্ধ থাকেন। আবার রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি সরাসরি জনগণের কাছে দায়িত্বশীল থাকেন। তাহলে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটায় জনগণের কাছে দায়িত্বশীল থাকে কে? জনপ্রতিনিধিগণ। কারণ জনগণের দ্বারা নির্বাচিত হওয়ার পরে তারা মানে ওই প্রতিনিধিরা সরকার গঠন করছে। মানে এখানে প্রতিনিধি যারা আছে তারা কিন্তু জনগণের কাছে দায়বদ্ধ থাকে।
এই যে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থাটা দেখা যায় কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রে। এই আমেরিকা যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতিগণ যারা নির্বাচিত হন তারা কিন্তু সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ থাকে, কারণ এইখানে যে রাষ্ট্রপতি সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন বলে এখানকার রাষ্ট্রপতি সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ থাকেন। 6 পয়েন্ট, স্বাধীনতা ও সাম্যের স্বীকৃতি। গণতন্ত্র স্বাধীনতা ও সাম্যের আদর্শের উপর প্রতিষ্ঠিত। এই শাসন ব্যবস্থায় প্রতিটি ব্যক্তি তার যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে ব্যক্তিত্ব বিকাশের সুযোগ পায়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নাগরিকদের মধ্যে কৃত্রিমভাবে কোনো ভেদাভেদ সৃষ্টি করা যায় না কিংবা কোনো বৈষম্যমূলক আচরণ করা যায় না। এই শাসন ব্যবস্থায় জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ধনী, নির্ধন নির্বিশেষে সকলেই আইনের দৃষ্টিতে সমান। এই যে আইনের দৃষ্টিতে সমান, এই যে শব্দটা আমরা পড়ছিলাম কোথায়? সংবিধানের 14 নম্বর ধারাতে পড়ছিলাম। একমাত্র এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতেই স্বাধীনতা এবং সাম্যের স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। মানে এখানে প্রতিটা জনগণ স্বাধীন এবং রাজনৈতিক সামাজিক দিক থেকে তারা সকলেই সমান। তারা কারা? জাতি, ধর্ম, বর্ণের মানুষগণ, বিভিন্ন লিঙ্গের মানুষগণ, যারা ধনী বা যারা নির্ধন, গরিব, তাদেরকে সকলকেই সমান সুযোগ সুবিধা করে দেওয়া হয় এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। যেহেতু সকলের সমান স্বাধীনতা রয়েছে, সেই জন্য ব্যক্তিরা এই শাসন ব্যবস্থায় নিজেদের যে ব্যক্তিত্বের বিকাশ, সে বিকাশ করার সুযোগটা পেয়ে থাকে। পরের পয়েন্ট আছে 7-এর দাগে হিতবাদী তত্ত্বের সমর্থন। হিতবাদী তত্ত্ব অনুসারে গণতন্ত্রে রাষ্ট্রের লক্ষ্য হল সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক কল্যাণ সাধন করা। গণতন্ত্রে জনগণের হাতে সার্বভৌম ক্ষমতা ন্যস্ত থাকায় জনগণ সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সকল রকম সরকারি সুযোগ সুবিধা ভোগ করতে পারে। এই হিতবাদী তত্ত্বটা একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বা উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার একটা তত্ত্ব। কিন্তু এই হিতবাদী তত্ত্বের মূল কথাটা নিয়ে লেখা আছে, সেটা হচ্ছে কি, সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক কল্যাণ সাধন। এই বিষয়টা, এই যে ধারণাটা একমাত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতেই সাফল্যমণ্ডিত হতে পারে। এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যেহেতু জনগণের হাতে সকল রকম সার্বভৌম ক্ষমতা থাকে, সেই জন্য জনগণ সরকারকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এবং সরকারের দ্বারা যেসব সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগ সুবিধা কিন্তু ওই জনগণরা সকলেই সমানভাবে ভোগ করতে পারে। এটা হচ্ছে তোমার সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক কল্যাণ সাধন, মানে যত বেশি সংখ্যক মানুষকে সাহায্য করা যাবে সেটা হচ্ছে সর্বাধিকের কল্যাণ সাধন হবে বলে মনে করা হচ্ছে এই হিতবাদী তত্ত্বে।
8-এর পয়েন্ট আছে স্বৈরাচারী রোধ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকারের স্বৈরাচারী হওয়ার আশঙ্কা থাকে না, কারণ এখানে শাসক গোষ্ঠী তার কাজের জন্য জনগণ ও আইনসভার নিকট দায়বদ্ধ থাকে। তাছাড়া গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিরোধী দলও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারা সরকারের ত্রুটিগুলি জনসাধারণের সামনে তুলে ধরে, সরকারকে সংযত রাখে। তাহলে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের দ্বারাই কিন্তু সরকার গঠিত হয়। তার জন্য প্রতিনিধিগণ যারা আছে তারা কিন্তু জনগণের কাছে দায়বদ্ধ থাকে এবং শাসন বিভাগ আইন বিভাগের কাছে দায়িত্বশীল থাকে। এই যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আরেকটা উল্লেখযোগ্য দিক আছে, তোমরা এটাকে আলাদাভাবে একটা পয়েন্ট তৈরি করতে পারো, বিরোধী দলের উপস্থিতি। তা বিরোধী দলটা কি? যেখানে যেসব প্রতিনিধিগণ নির্বাচিত হওয়ার পরে কোনো একটি রাজনৈতিক দল যখন সরকার গঠন করছে, মানে নির্বাচনে জয়লাভ করছে, জয়ী হয়েছে, দিয়ে সরকার গঠন করছে, এবং অপরদিকে যারা জনগণের দ্বারা নির্বাচিত হয়েও সরকার গঠন করতে পারল না, তারাই কিন্তু বিরোধী দলের ভূমিকা পালন করছে। তাহলে এই বিরোধী দল সবসময় সরকারকে সংযত রাখে, কারণ সরকার যদি কোনো সময় ভুল ত্রুটি করে সেটাকে শুধরে দেয় কারা? বিরোধী দল। এই বিরোধী দলই কিন্তু সরকারকে সংযত রাখতে পারে এবং সরকারকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে। এটা হচ্ছে বিরোধী দলের ভূমিকা একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। এইখানে সরকার যদি কোনো সময় স্বৈরাচারী হয় তাহলে কিন্তু বিরোধী দল তার প্রতিবাদ করে এবং সরকারকে এই স্বৈরাচারিতার পথ থেকে অনেক দূরে নিয়ে যায়। পরে নয় আছে দেশপ্রেমের উন্মেষ। গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়, কেননা গণতন্ত্রে সকলে অংশগ্রহণ করতে পারে এবং সকলের দ্বারা গণতন্ত্র রক্ষিত হয়। একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যেসব জনগণরা সরকার গঠন করার জন্য প্রতিনিধি প্রেরণ করছে, বা সরকার গঠন করতে হলে তো একটা প্রতিনিধি প্রেরণ করতে হবে বা প্রতিনিধি নির্বাচন করতে হবে, সেখানে কিন্তু সমগ্র জনগণ একটা দেশের জন্য প্রতিনিধি নির্বাচন করছে, মানে জনগণরা এক জায়গায় মিলিত হয়ে প্রতিনিধি নির্বাচন করছে, মানে তাদের মধ্যে একটা পরোক্ষভাবে দেশপ্রেম জাগ্রত হবে বলে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় মনে করা হয়। 10-এর পয়েন্টে আছে আইনের শাসন প্রতিষ্ঠা। গণতন্ত্রে আইনের শাসন প্রতিষ্ঠা হয়, কারণ গণতন্ত্রে আইনের মাধ্যমে জনগণের স্বার্থ রক্ষা করা হয় এবং সরকারকেও একটি নির্দিষ্ট পন্থা অবলম্বন করতে বাধ্য করা হয়। ফাইনারের মতে গণতন্ত্রে যথাবিহিত পদ্ধতি ছাড়া আমাদের ব্যক্তি জীবনের উপর হস্তক্ষেপ করা সম্ভব নয়। গণতন্ত্রে আইনটাকে তোমার সূক্ষ্মভাবে দেখা হয়, কারণ গণতন্ত্রে আইনটা হচ্ছে জনগণের স্বার্থ রক্ষা করার জন্যই তৈরি করা হয়ে থাকে এবং যে গণতন্ত্রে আইনটা রয়েছে সে আইনটা কিন্তু সরকারকে সঠিক পথে চলতে বাধ্য করে। গণতন্ত্রে আইনটা এমন একটা জিনিস যেখানে জনগণ এবং সরকারকে তার নির্দিষ্ট নির্দিষ্ট কাজ করতে বাধ্য করা হয়। এই জন্য ফাইনার এখানে একটা কথা বলেছেন, গণতন্ত্রে তোমার হচ্ছে যথাবিধ পদ্ধতি ছাড়া আমাদের ব্যক্তি জীবনের উপর হস্তক্ষেপ করা সম্ভব নয়। মানে কোনো সময় যদি সরকার আইন লঙ্ঘিত করে জনগণের উপর হস্তক্ষেপ করে, ব্যক্তি জীবনের উপর হস্তক্ষেপ করে, তাহলে কিন্তু ভারতের সংবিধানে যে 21 নম্বর ধারা আছে সেইখানে কিন্তু সরকার বাধা পড়ে যাবে। মানে জনগণকে তার নির্দিষ্ট আইন পদ্ধতি ছাড়া তার ব্যক্তি জীবনের উপর হস্তক্ষেপ করা যায় না, যেটা একমাত্র তোমার গণতন্ত্রেই সম্ভব। 11 দাগে আছে স্বায়ত্তশাসনের সুবিধা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণ শাসন কার্যে অংশগ্রহণ করার ফলে আত্মমর্যাদা ও বুদ্ধির বিকাশ ঘটে, যা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার একটি উল্লেখযোগ্য দিক। এই স্বায়ত্তশাসন জিনিসটা কি? স্বায়ত্তশাসন জিনিসটা হচ্ছে তোমার একবার নিচু স্তরের, গ্রাসরুট লেভেলের, তৃণমূল স্তরের শাসন ব্যবস্থাকে বোঝানো হয়েছে। যেমন হচ্ছে তোমার গ্রাম পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত সমিতি নির্বাচন, জেলা পরিষদের নির্বাচন, পৌরসভা নির্বাচন, কর্পোরেশনের নির্বাচন, এগুলো সবই কিন্তু স্বায়ত্তশাসন ব্যবস্থার মধ্যে পড়ে। নিম্ন স্তরের গ্রাসরুট লেভেলের যে জনগণ যারা আছে তারা কিন্তু সবাই এইরকম শাসন কার্যে অংশগ্রহণ করে, ফলে তাদের মধ্যে একটা বুদ্ধির বিকাশ ঘটে, রাজনৈতিক চিন্তার একটা বিকাশ ঘটে, যেখানে জনগণরা প্রত্যক্ষভাবে দেখতে পায় নির্বাচন জিনিসটা কি। তাহলে গণতন্ত্রে এই সুযোগ সুবিধাটা রয়েছে, সেই সুযোগ সুবিধাটা দেয় কে? স্বায়ত্ত শাসন বা স্থানীয় শাসন, পঞ্চায়েত এবং পৌরসভা। 12 পয়েন্ট আছে শান্তিপূর্ণ পরিবর্তন। গণতন্ত্রের জনগণ শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন করতে পারে, মানে 4 অথবা 5 বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়, যা অন্য কোনো ব্যবস্থায় সম্ভব নয়। এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার আরেকটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নির্বাচন। যে নির্বাচনটা হয় সেটা কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে প্রতি 5 বছর অন্তর বা কোথাও প্রতি 4 বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়। জনগণ সে নির্বাচনে ভোট দেয়, দেওয়ার পর সরকার তৈরি করে, সরকার গঠন করে, নতুন সরকার গঠন করে। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যেমন 5 বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়, সে লোকসভা হোক, রাষ্ট্রপতি হোক, মুখ্যমন্ত্রী নির্বাচন হোক, মানে বিধানসভা নির্বাচন হোক। কিন্তু অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি যে নির্বাচিত হন সেটা কিন্তু 4 বছর অন্তর হয়ে থাকে। তাহলে এই নির্বাচনটা যে গণতন্ত্রে হয় সেটা সম্পূর্ণ কিন্তু শান্তিপূর্ণভাবে, মানে সরকারের যে পরিবর্তনটা হবে সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয়ে থাকে, যেটা কিন্তু অন্য কোনো ব্যবস্থায় সম্ভব নয়।
তোমরা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা পড়েছ, তোমরা ফ্যাসিবাদী পড়েছ, ন্যাসিবাদ পড়েছ, সেখানে তোমরা জেনেছ যে সেখানে সরকার যে পরিবর্তন হয় সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে হয় না। পরের পয়েন্ট 13 দাগে স্থায়িত্ব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকারের পশ্চাতে সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন থাকায় সরকার অধিক স্থায়ী হয়। তাহলে আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার যে গঠন করা হয় তার পেছনে জনগণের, সংখ্যাগরিষ্ঠ জনগণের হাত রয়েছে, মানে সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থনের ভিত্তিতেই একটা সরকার গঠিত হয়। তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে শাসন ব্যবস্থার পিছনে সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন রয়েছে সে সরকার কিন্তু অনেকটাই সুস্থায়ী, মানে স্থায়ী হবে। যে 5 বছরের মধ্যেই সরকার পড়ে যাবে এরকম ব্যাপারটা না। সেখানে যদি সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন থাকে তাহলে যে দেশে যেমন নির্বাচনের সময়কাল, সেই নির্বাচন সময়কালের মধ্যে আবার 5 বছর বা 4 বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা গেল তোমার হচ্ছে 13টা পয়েন্ট, যা যেটা ভালো লাগবে পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম, সহজভাবে আলোচনা হলো। যদি এই কোশ্চেনটা 6 নম্বরের জন্য পড়ে, গণতন্ত্রের সুবিধাগুলি লেখো, তাহলে এখান থেকে 13টা পয়েন্ট দেওয়া আছে, 13টা পয়েন্টের মধ্যে 6টা পয়েন্ট অবশ্যই লিখবে এবং তার সঙ্গে ভূমিকা দেওয়া আছে, মানে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী গণতন্ত্রের সুবিধার দিকগুলি বলেছেন সেটা লিখবে ভূমিকা হিসাবে। তারপর তোমার 6টা পয়েন্ট দেবে, যেটা তোমার ভালো লাগবে। 13টা পয়েন্ট আছে, যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই দেবে। দেওয়ার পর এখানে তোমার উপসংহার দেওয়া আছে। পরিশেষে বলা যায় যে গণতন্ত্রের অন্যতম গুণ হলো এই ব্যবস্থা কখনোই কোনো ব্যক্তির সিদ্ধান্তকে অভ্রান্ত বা সমালোচনার ঊর্ধ্বে বলে মনে করে না। ফলে এখানে বিরুদ্ধ মত বা চিন্তারও সমান গুরুত্ব থাকে। তাছাড়া গণতন্ত্রের নানা রকমের মতামতের সহাবস্থান দেখতে পাওয়া যায়। এখানে অত্যাচার করে ভয় দেখিয়ে কারো মতকে, এমনকি বিচ্ছিন্ন মতকেও উপেক্ষা করা হয় না। তাহলে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটা হচ্ছে উদারনৈতিক মনোভাবাপন্ন। এখানে এই যে গণতন্ত্রে সরকারের সমালোচনা করা হয়, সরকারের বিরুদ্ধে বিপরীত চিন্তা বা বিপরীত মতামত পোষণ করতে পারে জনগণরা এখানে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে এই গণতন্ত্রে সহমতের অবস্থান দেখা যাচ্ছে। এখানে কিন্তু কাউকে ভয় দেখিয়ে বা কারো উপর অত্যাচার করে তার যে মতটাকে দবিয়ে রাখার যে চেষ্টা এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কোনোদিনই করা হয় না বা সম্ভবও নয়। তাহলে উপসংহারটা আলোচনা করা হলো। দু চারবার চোখ বুলাবে, দিলে বিষয়টাকে আরও সহজে বুঝতে পারবে বা জানতে পারবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।